দর্শক, সরকারি আজিজুল হক কলেজের সামনে সেনাবাহিনীদের তল্লাশি একটা চাকু মিলেছে। চলছে করতোয়া কনভেনশন সেন্টারের সামনে। তল্লাশি কিন্তু চলমান।
খারাপ জিনিস না,
সেনাবাহিনীদের চেকপোস্টে একজনের কাছে কিন্তু কি মিলেছে?
তুমি বিবাহিত মানুষ হলে আলাদা হিসাব ছিল।
ওর হাতে আরেকজন আছে ভাই, তুইও দাঁড়া।
আমি
একজনের কাছে কিন্তু
আমার এটা এরকম হচ্ছে কেন? ছবি আসছে না কেন? কাল কি রেজিস্টার দিছিলাম?
জন্ম নিরোধক কন্ডম কিন্তু মিলেছে তার কাছে।
কন্ডম পাওয়া গেছে কেন?
আমি তো এই বিষয়ে কিছু জানি না। আমাকে
তুমি হাত ধরো, হাত ধরো, ধরো।
আমাকে দেখবেন, আমার কাছে কিছু নাই। আমি ওইসব বিষয়ে
হাত ধরো, তুমি হাত ধরো, এটা হাত ধরো।
আমি
তুমি এটা হাত ধরো।
সেনাবাহিনীর অনুসন্ধান কিন্তু চলমান। সেখানে একজনের কাছে জন্ম নিরোধক কন্ডম কিন্তু মিলেছে।
আবার কথা বলতেছো? কথা বলতেছো কেন?
আমি তো এটা জানি না, তো এই
জানা দরকার নাই। তুমি জানো তো,
লাইটটা ধরে রাখেন, একটু ভিডিও করে।
হ্যাঁ, ভিডিও করেন। ভিডিও করেন। আবার ধরো, ধরো, আবার ধরো, ছাড়ছো কেন?
আমি তো এই বিষয়ে
ছাড়তে বলছি, ধরছো কেন? ছাড়ো কেন? ধরো, ধরো, আবার ধরে রাখো। এই, জহির ভাই, ছবি তুলেন।
দুইজনে একটা। না, আমি নেই, ও আমার ছোট, আমি তো জানি না, আমাকে বললো যে
এই, জহির ভাই, এই, সাইডে যান, সাইডে যান। এই, সাইডে যান।
তোরা দুজন আমার সাথে আস।
এই, আরেকজন কই?
আপনারা যে যেখান থেকে দেখছেন লাইভটা কিন্তু শেয়ার করে দিতে পারেন। আমরা দেখছেন বগুড়া ভিশনের ক্যামেরায় সরকারি আজিজুল হক কলেজের সামনে তল্লাশি কিন্তু চলমান। সেখানে কিন্তু অনেকজনের কাছে, একজনের কাছে চাকু পাওয়া গেছে, আরেকজনের কাছে জন্ম নিরোধক কন্ডম পাওয়া গেছে। এখানে কিন্তু লাইভ কিন্তু চলমান। আপনারা দেখছেন বগুড়া ভিশনের ক্যামেরায় সরকারি আজিজুল হক কলেজের সামনে তল্লাশি কিন্তু চলছে। আমরা দেখতে পাচ্ছি আরেকজন মোটরসাইকেল আলাকে কিন্তু তল্লাশি চলছে এখানে। লাইভ চলছে তো ভাই। আজিজুল হক কলেজের সামনে কিন্তু তল্লাশি চলমান, আপনারা দেখতে পাচ্ছেন বগুড়া ভিশনের ক্যামেরায়। এখানে সেনাবাহিনীদের তল্লাশি কিন্তু চলমান। আজিজুল হক কলেজের সামনে, করতোয়া স্কুল অ্যান্ড কলেজের সামনে এখানে সেনাবাহিনীদের তল্লাশি চলছে, দেখতে পাচ্ছি। আমরা জানি সেনাবাহিনী বাংলাদেশে ন্যায় নিষ্ঠার সাথে কাজ করে থাকে। সেখানে প্রত্যেকটা গাড়িকে কিন্তু তল্লাশি করা হচ্ছে এবং যদি কোনো অবৈধ জিনিস, অবৈধ যে কোনো জিনিস পাওয়া যায় সেখানে তাদেরকে কিন্তু ধরা হচ্ছে, সবাইকে কিন্তু সার্চ করা হচ্ছে এখানে। সরকারি আজিজুল হক কলেজের সামনে চেকপোস্ট, সেনাবাহিনীর চেকপোস্ট চলমান।
ওই যে করতো মাল্টি স্কুলের সামনে। ফোন দিয়ে ভাই গেলাম।
প্রত্যেকটা মোটরসাইকেলকে কিন্তু এখানে তল্লাশি করা হচ্ছে, প্রত্যেকটা মোটরসাইকেলকে এখানে তল্লাশি করা হচ্ছে, দেখে শুনে কিন্তু সে এখানে সেরে দেওয়া হচ্ছে। যদি কোনো অবৈধ জিনিস কিন্তু মেলে সঙ্গে সঙ্গে তাদেরকে আইনি হেফাজতে নেওয়া হচ্ছে। সরকারি আজিজুল হক কলেজ থেকে দেখতে পাচ্ছি আমরা, সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি।
আজিজুল হক কলেজের সামনে তল্লাশি কিন্তু চলমান প্রত্যেকটা। দেখতে পাচ্ছি সেনাবাহিনী কিন্তু অতি সতর্কতার সহিত কিন্তু সেখানে তল্লাশি করতেছে।